হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য একটা নিয়ে চলে আসছি ব্লগ ভিডিও। তো সবাই দেখতে পাচ্ছ আমি কি কাজ করি। অবশ্যই তোমরা ব্লগের মাধ্যমে আমাকে চিনতে পারো বা আমার যে শর্ট ভিডিও আছে সেখানেও দেখতে পারো। তো একটা ব্লগ ভিডিও বানিয়েছি গাইস, সবাই কেমন আছো? তো তোমাদের ছোট্ট ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করো please. New blog video upload করা হবে বা এটা বর্তমানে আপলোড করছি আইডিতে, সবাই সাপোর্ট করো গাইস। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই ব্লগের মাধ্যমে অবশ্যই সাপোর্ট করতে পারো তোমাদের ছোট্ট ভাইকে। তো অবশ্যই ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি গাইস। তো দেখতেই পাচ্ছ কি কাজ করি, অবশ্যই এখানে ব্লগের মাধ্যমে অবশ্যই দেখতে পারো। তো নিউ ব্লগ অবশ্যই চলে আসবে, যত তাড়াতাড়ি নিউ ব্লগ অবশ্যই আপলোড করব। তো এই ব্লগ ভিডিও যত তাড়াতাড়ি পারো বা সাপোর্ট করো। আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে ব্লগ আপলোড হবে, তো অবশ্যই সবাই সাপোর্ট করো। তো অবশ্যই আমি যখন লাইভে যাই সবাইকে বলি, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন আশার আলো মনিকা ইউটিউব চ্যানেল থেকে। ফ্যান সবাই দেখতে পাচ্ছ ব্লগ ভিডিও মাধ্যমে অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবে। আমার পাশে থাকো, অবশ্যই তোমাদের পাশে তোমাদের ছোট্ট ভাই থাকবে। Tata, bye bye, blog video.